পেতর কোটো গাটা নিয়ে আসবেন। রাজা পাপড়ের মতন খাবারে দারুণ মজা। রসগোল্লা খেলে খোলা চালাতে হয় না, অন্য কিছু খেলে খোলা চালাতে হয়। ভাঙা চুরো থাকলে বিক্রি করবেন। তরিবুর মনিরুর হাসানুর রহমান যা যেমন আছে নিয়ে আসবেন। ভাঙা জিনিস খাতা বই তামা পেতল বিক্রি করবেন। রাজা ভাঙা জিনিস দিয়ে ভূতি খেলতে যাবে না, দাঁতের করে খোলা ছিলে খেতে হবে না। বাদাম খেলে বাদামের খোলা ছিলে খেতে হয়, ফল পাকড় খেলে খোলা ছিলে খেতে হয়। এই খাবারে রাখিবেন, সুন্দর খাবার, দারুণ মজা। ভাঙা জিনিস ভাঙা চুরো পূর্ণ বই খাতা খবরের কাগজ বিক্রি করবেন। তরিবুর মনিরুর রহমান নুরুদ্দিন বাবু আছেরা নিয়ে আসবেন। সিরাজুর বাবু আছেরা খোলা ছিলে খেতে হবে না, এমন একটা খাবার লেজ খোলা ছিলে খেতে না, খোঁচা বাদ দিতে হয় না। বাদাম ফল পাকড় খেলে খোলা বাদ দিতে হয়, ছিলে খেতে হয়। ভাঙা জিনিস থাকলে নিয়ে আসবেন। তানিয়া নার্গিস গজিদের খাতা বই সারপোকা উই পোকা বাছা করে রেখেছে আলমারির ভেতরে। ওই আলমারি সমেত ঘুরে বই খাতা সারপোকা সব বেরিয়ে আসবে। যত ঝাড় পোকা সব আমার ভ্যানে দিয়ে যাবেন। রাজা পাপড় ভূতি কেটে যাবে না, দাঁতের গোড়ায় বাজবে না, রসগোল্লার মতন খেতে ভালো লাগবে। তরিফুল আছে দিয়ে বাটিয়া দেবে। হাসানুর রহমান আজ, মেজানুর রহমান আজ, নুরুদ্দিন আজ, সিরাজুর মোস্তফা, হাকিম ভাই ছেলে মিলে, নুরুদ্দিন আজ, হবিবুর রহমান, মিজানুর রহমান, সিরাজুল মোস্তফা, যে যেমন ভাঙা জিনিস বিক্রি করবেন নিয়ে যাবেন। খাবার খাবার না হলে পয়সা পাবেন। রাজা পাপড় ভূতি কেটে যাবে না, দাঁতের গোড়ায় লাগবে না। ঝিনুক খাবার দারুণ খেতে লাগে, মুখরুচি খেতেও ভালো। অন্য কিছু খাবার খেলে খোলা ছেড়ে খেতে হয়, ভূতি কেটে যায়, খেতে ভালো লাগে না। লাই বাবু সোনারা, সোনা বাবুরা, ফুটো বাবুরা, মাছাচিরা, খালারা ভাঙা বিক্রি করবেন। ভাঙা জিনিস, ভাঙা চুরো, হাসানুর রহমান আলমারির ভেতরে খবরের কাগজ, পূর্ণ বই খাতা, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক খাতা বই আছে, ওই সমস্ত খাতা বই নিয়ে আসবে। বছর কি বছর আছে খেয়ারে নেই। সার্বভৌমিক বোকা বাসা করে রেখেছে, ওদের নামে ঘর বাড়ি রেকর্ড করে উঠোনে বাস করতে হবে, সেটা কি ভালো হবে? বর্ষার সময় শীতকালে উঠোনে বাস করার থেকে আমি ফেরিওয়ালা আমাকে দিয়ে যাবেন, আমি নিয়ে যাব, কেন্দ্র সরকারের হাতে পৌঁছে দেবো। কেন্দ্র সরকার যেটা ভালো বোঝে সেটা করবে, ফেলে দেখ আর রেখে দেখ সেটা করবে। ভাঙা জিনিস আমি নিয়ে যাব, ভুল করবে না, ভুল করলে বারে বারে ভুল হবে। মা খালারা, চাচিমারা, বুবু জানারা, সোনার ভাইয়ের বাবুরা, সোনা বৌমারা, চাষিমারা, খবুরা নিয়ে আসবেন ভাঙা জিনিস, কোটো কাটা।
সম্মানীয় দর্শক মণ্ডলী, আপনাদের প্রেরণাই আমাদের চালিকা শক্তির চাবিকাঠি। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটিকে টুং করে বাজিয়ে দেবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, একান্ত প্রার্থনা।